এবার বাংলাদেশে নির্মিত হতে যাচ্ছে পদ্মা সেতুর চেয়ে প্রায় দেড় লম্বা ভোলা বরিশাল সেতু দশ কিলোমিটার দীর্ঘ এই সেতুর নির্মাণ ব্যয় হবে পদ্মা সেতুর চেয়ে কম আগামী জানুয়ারি মাস থেকে কাজ শুরুর ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী দেশের সবচেয়ে দীর্ঘ এই সেতুর বাস্তবায়ন ব্যয় হবে সতেরো হাজার কোটি টাকা যা পদ্মা সেতুর তুলনায় প্রায় অর্ধেক বর্তমানে দেশের সবচেয়ে দীর্ঘ পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার যেখানে ভোলা বরিশাল সেতুর দৈর্ঘ্য হবে এগারো কিলোমিটারের কাছাকাছি ভোলা ও বরিশালের মধ্যবর্তী কালাবদর ও তেঁতুলিয়া নদীর ওপর ষোলো দশমিক তিন ছয় কিলোমিটার দীর্ঘ সেতুর প্রকল্প গ্রহণ করা হয়েছে পুরো সেতুটি হবে চার লেন বিশিষ্ট এর মাঝে দশ দশমিক আট সাত কিলোমিটার হবে সেতুর মূল অংশ বাকিটা হবে সংযোগ সড়ক এই সেতুর মাধ্যমে ভোলার গ্যাস ও বিদ্যুৎ জাতীয় গ্রিডের সাথে যুক্ত হবে প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে সতেরো হাজার চারশো কোটি টাকা আগামী বছরের জানুয়ারি মাসে ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ শুরু হবে পুরো প্রকল্প বাস্তবায়নের মেয়াদ ধরা হয়েছে দু সাল পর্যন্ত প্রকল্পের অর্থায়ন এখনও নিশ্চিত নয় তবে জাপানের সহযোগিতা পাওয়ার জোর সম্ভাবনা রয়েছে ইতিমধ্যে সেতু নির্মাণে বিনিয়োগের জন্য জাপানি একটি কোম্পানির সাথে আলোচনা করছে সরকার এছাড়া জাপান সহযোগিতা না করলে কোরিয়াকে রাখা হয়েছে বিকল্প হিসেবে তবে কোরিয়া থেকেও অর্থ না পাওয়া গেলে প্রকল্প থামবে না সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের নিজস্ব অর্থায়নে সেতুটি নির্মাণ করা হবে বিগত অনেক দিন ধরে পাঁচ দফা দাবিতে আন্দোলন করছিলেন ভোলার জনগণ দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা যাকে বলা হয় দ্বীপের রানী গ্যাস ও খনিজ সম্পদ সমৃদ্ধ এই জেলা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে কিন্তু অনেক দিক থেকেই ভোলাবাসী ছিলেন বঞ্চিত সেজন্য বিভিন্ন দাবিতে আন্দোলন করে আসছিলেন ভোলার সর্বস্তরের জনগণ অবশেষে বৃহস্পতিবার ঘোষিত হল কাঙ্ক্ষিত সিদ্ধান্ত বহুল প্রতীক্ষিত ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ শুরু হতে যাচ্ছে আগামী বছরের জানুয়ারিতে বৃহস্পতিবার বিকেলে ভোলা জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় সভায় ঘোষণা দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ড শেখ মহিউদ্দিন সভায় আরও উপস্থিত ছিলেন সেতু বিভাগের সচিব ও বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক মোহাম্মদ আব্দুর রফ এর আগে সকালে ভোলা বরিশাল সেতু নির্মাণ প্রকল্পের সম্ভাব্য স্থান ঘুরে দেখেন ড শেখ মহিউদ্দিন সচিব মোহাম্মদ আব্দুর রফ জেলা প্রশাসক সহ সেতু বিভাগের কর্মকর্তারা মাঠ পর্যায়ের এই সরজমিনে পরিদর্শন এবং সংশ্লিষ্টদের বৈঠক শেষে তারা জানান সরকার ভোলাবাসীর দাবির প্রতি আন্তরিক এবং শিগগিরই এই স্বপ্নের সেতু নির্মাণের কাজ শুরু হবে এর আগে গত দশ বছর ধরে এই সেতু নির্মাণের কথা হচ্ছিল ভোলা বরিশাল সেতুর জন্য সম্ভাব্যতা যাচাই সহ বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে খরচ হয়েছে কোটি কোটি টাকা কিন্তু এত বছরেও সেতুর নির্মাণ কাজ শুরু করতে পারেনি সাবেক সরকার এবার অন্তর্বর্তী সরকার জানিয়েছে আগামী জানুয়ারি মাসে সেতুর কাজ শুরু করা হবে বরিশালের ভোলা বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা যার সাথে মূল ভূখণ্ডের কোনো সংযোগ নেই তেতুলিয়া নদীর মাধ্যমে এই অঞ্চল দ্বীপ আকৃতি ধারণ করেছে প্রায় তিন হাজার চারশো বর্গ কিলোমিটার আয়তনের ভোলা জেলায় বসবাস করেন বিশ লক্ষ মানুষ কিন্তু বরিশালের সাথে ভোলার সরাসরি কোন স্থল যোগাযোগ নেই ভোলা যাওয়ার একমাত্র উপায় নদীপথ সেজন্য যাতায়াত এবং পণ্য পরিবহনে বিভিন্ন সমস্যায় পড়তে হয় নদী পথে বরিশাল থেকে ভোলার ভেদুরিয়া যেতে লঞ্চে সময় লাগে মতো এরপর ঘন্টার ভেদুরিয়া থেকে ভোলা সদরে যেতে সময় লাগে আরো ত্রিশ মিনিট এদিকে ভোলা জেলা খনিজ সম্পদের দিক দিয়ে সমৃদ্ধ সাম্প্রতিক সময়ে একের পর এক গ্যাস ক্ষেত্র এই জেলায় আবিষ্কৃত হচ্ছে রয়েছে বিদ্যুৎ কেন্দ্র কিন্তু যোগাযোগ ব্যবস্থার অভাবে ভোলা থেকে গ্যাস এবং বিদ্যুৎ মূল ভূখণ্ডে নেওয়া কঠিন কিন্তু সাবেক সরকার বারবার উদ্যোগ নিয়ে ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ শুরু করেনি দু হয়েছে এমনকি দু হাজার চব্বিশ সালের মধ্যে সেতু বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয়েছিল কিন্তু ক্ষমতায় থাকাকালীন সময়ে প্রকল্প শুরু করার কোনো লক্ষণ দেখাতে পারেনি সাবেক সরকার বর্তমানে অন্তর্বর্তী সরকারের সময় সেতুটি বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে এর আগে ভোলা সফরে গিয়েছিলেন সরকারের উপদেষ্টা ফজুল কবির খান তিনি দ্রুত সেতু নির্মাণের আশ্বাস দিয়েছেন তবে তখন নির্দিষ্ট সময় জানানো হয়নি এবার আন্দোলনের মুখে নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করা হয়েছে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ভোলা খুবই ব্যতিক্রম বঙ্গোপসাগর আর মেঘনা নদীর কুল ঘেসে অবস্থিত মনোরম এই জেলা যার সাথে দেশের বাকি অংশে সরাসরি সড়ক যোগাযোগ নেই যদিও ভোলা কোনো চর নয় বরং বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ জেলা বরিশাল বিভাগের এই জেলা আগে থেকেই ছিল সমৃদ্ধ বর্তমানে বিদ্যুৎ এবং গ্যাসের দিক দিয়ে ভোলা স্বয়ং সম্পূর্ণ এই অঞ্চলে মাটির নিচে রয়েছে মূল্যবান খনিজ সম্পদ অন্যদিকে কৃষি অর্থনীতির দিক দিয়ে ভোলা ক্রমে অন্যান্য অঞ্চলকে ছাড়িয়ে যাচ্ছে বঙ্গোপসাগর আর মেঘনা নদীর কুলঘেসা এই জেলা ইলিশের জন্য বিখ্যাত দেশের সিংহভাগ ইলিশ সরবরাহ করা হয় এই অঞ্চল থেকে বর্তমানে ভোলা থেকে প্রতি বছর আহরিত হয় দেড় থেকে দুই লক্ষ মেট্রিক টন ইলিশ মাছ যা পুরো বাংলাদেশে আহরিত মোট ইলিশ মাছের শতকরা ত্রিশ ভাগ থেকেও বেশি অর্থাৎ একক জেলা হিসেবে ইলিশ উৎপাদনের দিক দিয়ে ভোলা সেরা অবস্থানে রয়েছে যদিও শুধু ইলিশ নয় অন্যান্য মাছের উৎপাদন ও আহরণে অবদান রাখছে ভোলা জেলা প্রতি বছর এই জেলা থেকে বিপুল পরিমাণ মাছ সরবরাহ করা হয় এছাড়া সুটকি উৎপাদনেও ভোলার অবস্থান ওপরের দিকে সৌন্দর্যের কারণে বরিশালের এই জেলাকে বলা হয় বাংলাদেশের কুইন আইল্যান্ড এখানকার মাটির নিচে রয়েছে বিপুল পরিমাণ খনিজ সম্পদ কিছুদিন আগেও নতুন গ্যাস ক্ষেত্রের সন্ধান পাওয়া গেছে যেখানে মজুদ থাকা নিশ্চিত গ্যাসের পরিমাণ এক দশমিক সাত ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের উপর নির্ভর করে ভোলায় গড়ে উঠেছে বিদ্যুৎ কেন্দ্র বর্তমানে এই দ্বীপ জেলায় পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে যা ভোলার মোট চাহিদা থেকে অনেক বেশি বাড়তি বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হয় যা অন্যান্য জেলার বিদ্যুৎ চাহিদা নিরসনে ভূমিকা রাখছে কিন্তু এত কিছুর পরেও উন্নয়ন বঞ্চিত ছিলেন ভোলার জনগণ ভোলার সাথে একটি সংযোগ সেতুর দাবি ছিল দীর্ঘদিনের অবশেষে তাদের সেই দাবি পূরণ হতে যাচ্ছে বর্তমানে নদীর ওপর দক্ষিণ এশিয়ার দীর্ঘতম সেতু রয়েছে ভারতে দেশটির ভূপেন হাজারিকা সেতুর দৈর্ঘ্য প্রায় সাড়ে নয় কিলোমিটার যেখানে ভোলা বরিশাল সেতুর দৈর্ঘ্য এগারো কিলোমিটারের কাছাকাছি বাস্তবায়িত হওয়ার পর এটি হবে দক্ষিণ এশিয়ার